আবেগ দিয়ে ভালোবাসা যায়, কিন্তু সংসার চালানো যায় না। সুখ খুঁজতে গিয়ে তোমায় পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি আরও বেশি কষ্ট পাবো। আগে স্কুলের জানালা দিয়ে রাস্তা দেখতাম, এখন রাস্তা দিয়ে স্কুলের জানালা দেখি। কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যে তোমার হবে সে কখনোই তোমায় কাঁদাবে না। ব্লেড খুব ধারালো, গাছ কাটা যায় না। কুঠার খুব শক্তিশালী, চুল কাটা যায় না। তাই কারোর চেহারা নিয়ে কটু কথা বলতে নেই। বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের মানুষ কখনো নিজের হয় না। সৌন্দর্য জরুরি নয়, কিন্তু সুন্দর একটা মন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জীবনে রং বদলাতে চাও? বদলাও, কিন্তু মনে রেখো জীবন বদলাতে পারবে না। বিশ্বাস গড়তে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে এক সেকেন্ড যথেষ্ট। হয়তো একদিন টাকার অভাব হবে না, কিন্তু সেদিন হয়তো শখের বয়সটা আর থাকবে না। মানুষ কিসে বাঁচে জানেন? চিন্তায় বাঁচে, তার কল্পনায় বাঁচে। আর কল্পনা যখন খারাপ হয়, তখন মানুষটাও খারাপ হয়।